যেমন আপনাদের এগুলা দেখলো যে এটা কোন জায়গায় পাওয়া যায় বা এইসব দোকান কোন জায়গায়। যেমন মনে করেন যে আমার এখানে 5000 ফ্রেন্ডস আছে, 5000 লোকে দেখলো এই দোকানটা কোন জায়গায় বা কোন মার্কেটে, বুঝলেন না?
হুম
খোলা বাজারে জিনিস পাওয়া যায় কম দামে।
হুম
এগুলো একই জিনিস সেম মার্কেটে কিন্তু ডাবল দাম, ডাবলেরও বেশি।
ডাবল, ডাবলেরও বেশি বেশি।
ওড়না যেমন মনে করেন যে এটা কত, যেমন যে এটা
এটা আমরা বেশি 120 টাকা, মার্কেটে 150 টাকা।
120 টাকা, মার্কেটে 150 টাকা বা 175 টাকা, ডাবল দাম।
হ্যাঁ, ডাবল।
যেমন মনে করেন যে অনেকেই জানে না বিধায় মনে করেন যে মার্কেটে চলে যায়। যেমন এই যে এখানে একটা ওড়না দেখতেছে অনেক সুন্দর, এই যে একটা লাল একটা হলো নীল,
ওগুলি মার্কেটে বেচে 200 টাকা, 220 টাকা, আমরা 150 টাকায় বেচি। আমরা 10 টাকা, 10-15 টাকা লাভ যথেষ্ট।
200 টাকা বা 220 টাকা।
কারণ আমরা ফুডে পড়ছি, এটা সবাই জানে যে ফুডের দোকানের মালের দাম কম, অথচ তা কিন্তু ঠিক না। এটা হইলো মানুষের একটা ভুল ধারণা। মালটা আমরা এক জায়গা থেকে আনি, একসাথেই মার্কেটিং এ যাই, তারা আইনা দোকানে উঠাচ্ছে, লাইট, তারা বসার জায়গা দিতে পারছে।
ভুল ধারণা।
এই যে আপনি আসছেন, আপনি আমি বসার জায়গা দেওয়ার মতন আমার কিন্তু সম্ভব না, কারণ আমি এখানে একটা চেয়ার রাখা সম্ভব না, তাই না?
না না,
যার কারণে ওভাবে আর কি।
আচ্ছা আচ্ছা।
ভালো আছে, ভালো আছে।
তো ইয়া কাকা দেশে বাড়ি কোথায়?
আমার জন্মস্থান কুমিল্লায়।
কুমিল্লা। কুমিল্লা, যাই হোক, কুমিল্লার অনেক লোকের আমি ইন্টারভিউ নিছি, তাদের সাথে আলাপ আলোচনা করে আমার ভালো লাগে। তো যাই হোক, কাকার নামটা?
আমার নাম মোহাম্মদ শফিকুর রহমান।
মোহাম্মদ শফিকুর রহমান না? কতদিন যাবত এই ব্যবসা?
এই ব্যবসা আমার বেশি না, আমার 3 মাস 4 মাসের মতন।
3-4 মাস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রেডি।
আমরা হয়তো সাধারণত দেখা গেছে রাস্তায় দোকান করি, এটা রাস্তা বললেই চলে, ফুটপাত যেটা বলে। তো যারা মনে করেন মধ্যবিত্ত আছেন, বড় লোকরা তো আমার এখানে আসবে না, পাজারো নিয়ে গাড়ি নিয়ে তো আর আসবে না। যারা আছেন যতটুকু সম্ভব, যত স্বল্প।